জাতিসংঘের সাধারণ অধিবেশনের মঞ্চে দাঁড়িয়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ঘোষণা দিলেন, ইরান কখনোই পারমাণবিক বোমা তৈরি করবে না। তীব্র কণ্ঠে তিনি পশ্চিমা দেশগুলোর দ্বিচারিতা ও ইরানের প্রতি অন্যায় আচরণের সমালোচনা করেন।
With this behavior, they have killed at the very least over thirty-five thousand innocent civilians in Gaza.
তার অভিযোগ, ইউরোপীয় দেশগুলো একদিকে সৎ পক্ষ হিসেবে দেখালেও বাস্তবে যুক্তরাষ্ট্রের ইশারায় তেহরানের আন্তরিক প্রচেষ্টাকে ছোট করে দেখাচ্ছে এবং আইনি বাধ্যবাধকতা এড়িয়ে যাচ্ছে। পেজেশকিয়ান জাতিসংঘের মঞ্চে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আকস্মিক হামলার নিন্দা জানান। তার দাবি, এসব হামলায় ইরানের বহু জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন, এক হাজারেরও বেশি ইরানি প্রাণ হারিয়েছেন এবং দেশটির সার্বভৌমত্ব বারবার লঙ্ঘিত হয়েছে। তিনি বলেন, ইসরায়েল প্রকাশ্যে গ্রেটার ইসরায়েল পরিকল্পনা চালাচ্ছে, যা ফিলিস্তিনি ভূখণ্ড ও দখল ও প্রতিবেশী দেশগুলোতে বাফার জোন তৈরির কৌশল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, পেজেশকিয়ানের এই ঘোষণা এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মানির উদ্যোগে শুরু হওয়া তিরিশ দিনের প্রক্রিয়া শেষ হতে যাচ্ছে সাতাইশ সেপ্টেম্বর। এই তিন দেশ অভিযোগ করেছে, ইরান দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তির শর্ত পূরণে ব্যর্থ হয়েছে। তবে তারা জানিয়েছে, ইরান যদি জাতিসংঘ পরিদর্শকদের প্রবেশাধিকার পুনর্স্থাপন করে এবং সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ নিয়ে উদ্বেগ দূর করে, তবে ছয় মাস পর্যন্ত নিষেধাজ্ঞা স্থগিত রাখা হবে। ভাষণের শেষে পেজেশকিয়ান বলেন, ইরান শান্তির সন্ধানে থাকা সব দেশের নির্ভরযোগ্য সঙ্গী, সংকটকে সুযোগে রূপান্তরিত করি। রাকিবুল কুদ্দুস, খবরওয়ালা।